নমস্কার, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল স্নান টান করে আর বেরিয়ে পড়লাম training দেওয়ার উদ্দেশ্যে। আজকে আমার পুরুলিয়া জেলা পরিষদে একটি training ছিল, তো পৌঁছে গেলাম। এই যে দেখছেন, এখন training হলে কেউ আসেনি, তাই চলে এলাম ব্রেকফাস্টে, সোজা ব্রেকফাস্টের কাছে। আর এখানে ছিল ডিম, কলা আর পাউরুটি। আমি মিষ্টি নিইনি, ওই জন্য আমাকে দুটো ডিম দিয়েছিল। তারপরে সিঁড়ি দিয়ে উঠে চলে এলাম training হলে। আর এখানে তারপর training শুরু হয়ে গেল, সবাই চলে এসেছে, আর এদিকে আমিও বসে আছি। আর তারপর training চলছে। আর এখানে প্রথমেই মেয়েদেরকে ওঠানো হলো, এক একটা কাজ দেওয়া হয়েছিল। আর তারপরে ওনারা এসে একে একে সবাই সবটা বললেন ট্রেনিংয়ের ব্যাপারে। আর এই যে একজন দিদি আমাকে একটা পেন ধরিয়ে দিল, কারণ ওনার কাছে পেনটা ছিল, তাই আমি ওটা রাখলাম। এখন training চলবে, তারপরে দুপুর 2টো 2:30টার সময় লাঞ্চের টাইম আছে। আর একে একে চারটি দলে ভাগ হওয়ার পরে একে একে দিদিরা এলেন সবাই, তারপরে নিজে নিজের বক্তব্য রাখলেন। আর এখানে ছিল পঞ্চায়েত থেকে লোক হয়ে অনেকেই এসেছিলেন। আর এই দিদিরা ছিলেন আমাদের সংঘের দিদি, গ্রাম পঞ্চায়েত লেভেলে SHG দলে যেসব দিদিরা কাজ করেন সংঘ লেভেলে, তাই ওই দিদিরা এসেছিলেন। এখন তো কোনো দিকে মেয়েরা আর বসে থাকে না, তাই সবাই নিজে নিজের কাজে ব্যস্ত থাকে। আর তারপরে প্রথম দলের হয়ে গেল, এরপর দ্বিতীয় দল এসে বললেন। তারপর হয়ে গেল লাঞ্চ ব্রেক, সবাই একে একে খেতে চলে গেল। আর এটা ডাইনিং রুম, আমি প্রথমে এসেছিলাম, জায়গা পাইনি, তারপরে ঘুরে গেলাম, তারপরে আবার এলাম, এসে নিয়ে একটা জায়গা পেলাম। আর ওখানে আলু ভাজা, স্যালাড আর কাগজি দিয়েছিল, তারপরে ভাত দিল। আর তারপরে একে একে ডাল, আলু পোস্ত আর একটা সবজি দিয়েছিল, আর পাশে এই যে মাংস, আর তারপরে শেষে চাটনি আর দই দিয়েছিল। তারপর খেয়ে নিয়ে আবার উঠে গেলাম সিঁড়ি দিয়ে, এই বারবার ওঠা নামা, সিঁড়ি দিয়ে চলে গেলাম আমাদের training হলে, যেখানে training, এই যে বাইরে গল্প করছে অনেকে, training শুরু হয়ে গেছে। আর তারপরে training শেষ করে চলে এলাম আবার ডাইনিং রুমে। সেখানে গরম গরম চা আর একটা টিফিন নিলাম, মানে সন্ধেবেলা যে টিফিনটা দেয় ওটা নিয়ে আর চলে এলাম বাজারে সোজা। তো বাজারে আমার ভাইপোর জন্য কিছু কেনার ছিল, তারপরে ওর জন্য একটা সোয়েটার আর আমার জন্য আর একটা সোয়েটার নিলাম। আর তারপরে বাড়ি চলে এলাম। আর এই যে দেখুন আমাদের পুরুলিয়ার বাজার কখনোই ফাঁকা থাকে না, সব সময় ভিড়। আর এখন তো সন্ধে নেমে এসেছে, এবার সন্ধেবেলাতে আবার লোকজন বেশি হবে, গাড়ির ভিড়টা বেশি হয় সন্ধেবেলাতে, যেহেতু সন্ধেবেলায় সবাই ফ্রি হয়, অফিস থেকে সবাই বাড়ি ফিরে আসে। তো ওকে, tata, bye bye. ভিডিওটি কেমন লাগলো like, comment, share অবশ্যই করে দেবেন।